রাজ্যের প্রাক্তন সাংসদ এবং বর্তমান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। প্রথমে CHANNEL NEWS BANGLA টিভিতে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
বর্তমান ত্রিপুরার বর্তমান পরিস্থিতি কি?
ত্রিপুরার বর্তমান পরিস্থিতি এক কথায় যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি, অবশ্যই তার পেছনে আরএসএস, তাদের যে হিন্দু রাষ্ট্র নির্মাণে তারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করছেন। আর ত্রিপুরাজ্যের মধ্যে তাদের প্রধান প্রতিপক্ষ হলো বামপন্থীরা, সিপিআইএম। আর এই সিপিআইএম হলো আরএসএস ভারতীয় জনতা পার্টির ঘোষিত শত্রু, যে কমিউনিস্ট, তারপর খ্রিশ্চান এবং মুসলিম, তার মধ্যে অন্যতম কমিউনিস্টরা হলো এখানকার এই রাজনীতির তাদের প্রধান প্রতিপক্ষ। কাজে এই জায়গায় যে এই কমিউনিস্টদের কিভাবে মোকাবেলা করবে তার ল্যাবরেটরি হিসেবে ত্রিপুরা ব্যবহৃত হচ্ছে গত পৌনে আট বছর ধরে। তো এখানে অন্য রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানেও সমস্ত ধরনের যে অরাজকতা, কিন্তু ত্রিপুরা রাজ্যে এটা আরো অন্য মাত্রায়। কিভাবে সংবিধান, গণতন্ত্র, আমাদের দেশের পরম্পরা সবগুলোকে অস্বীকার করে এখানে আরএসএস বিজেপির রাজত্ব এরা কায়েম রাখতে পারে, বামপন্থীদের সমস্ত ধরনের যে গণতান্ত্রিক প্রতিরোধকে কি মোকাবেলা করে, এটাই তারা গত পৌনে আট বছর ধরে করে যাচ্ছেন।
সারা দেশব্যাপী দেখা যাচ্ছে বামপন্থী দলগুলোর ডাকে যে মিছিল হচ্ছে, মিছিলে লোক হচ্ছে, মিটিং এ লোক হচ্ছে, ব্রিগেডে মাঠও ভরছে, কিন্তু ভোট বাক্সে কিন্তু অন্য ফল।
ভারতবর্ষ কি ভোট হচ্ছে এখন? ভারতবর্ষে তো ভোট হচ্ছে না। যে ভোট মানে হলো মানুষ তাদের পছন্দের পার্টি, পছন্দের প্রার্থী, পছন্দের চিহ্নে ভোট দেবেন। এজন্য ভারতের নির্বাচন কমিশন তারা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবেন, যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার, অর্থাৎ ভয়হীন পরিবেশে মুক্ত মনে এরা তাদের যে মত প্রকাশ করবেন, এটা ভারতবর্ষে কোথাও নেই। আর ত্রিপুরাজ্যের মধ্যে তো এখানে যে দিনে ডাকাতি বলে একটা শব্দ বাংলাতে চালু আছে, এটা দিনের ডাকাতির চাইতেও বেশি এখানে। এখানে পুলিশেই বিজেপির হয়ে কাজ করে, সেখানে দিল্লি থেকে ফোন চলে আসে এখানকার পুলিশের মহানির্দেশকের কাছে, বিজেপির সোনার টুকরো, এরা বলে ত্রিপুরাজ্যের দেবতুল্য কার্যকর্তারা, এদের কপালে হয় টিপ থাকবে, হাতে সাদা ব্যান্ড বা কালো ব্যান্ড থাকবে, আর এরা যা খুশি করবে। আর এখানে যে বুথে যারা ভোট দেবেন এদেরকে আগের দিন থেকে ওদেরকে সরিয়ে দেওয়া হবে, সব বাইরে থেকে এসে দলে দলে বিজেপির পছন্দের লোকরা ভোট দেবেন। তো ভোট তো হয় না, কাজে মিছিল মিটিং এটা অন্য ব্যাপার। কাজে ভারতবর্ষের মধ্যে আজকে যে ভোটের ফলাফল হচ্ছে এগুলো তো সব ম্যানুফ্যাকচার্ড। এক এক রাজ্যে তার রকম ফের একরকম, ত্রিপুরাতে একরকম, বিহারে কদিন আগে একরকম হয়েছে, গত লোকসভাতে আরেক রকম হয়েছে। কাজেই মিছিল মিটিংয়ের তার ফলাফল এটা প্রতিফলিত হয় না ভোটের বাক্সে।
আগামী কয়েক মাসের ভেতর পশ্চিমবঙ্গে নির্বাচন, যেখানে বামপন্থীরা চৌত্রিশ বছর সরকার ছিল, তারপর থেকে দেখা যাচ্ছে পনেরো বছরের রাজ্যে তৃণমূল সরকার, সেখানে কিন্তু বর্তমানে যে সরকার চৌত্রিশ বছর চালিয়েছে তাদের বর্তমানে বিধায়ক সংখ্যা শূন্য। তৃণমূল বলছে যে শূন্য থেকে এবার বামপন্থীরা মহাশূন্যে যাবে।
তো রাজনৈতিক ময়দানে বা যে কোনো প্রতিযোগিতার ময়দানে দুই প্রতিপক্ষ বা সেনাপতিরা একথাই এভাবেই বলেন। যেমন পশ্চিমবাংলাতে এই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, তার দুই কাণ্ডারি চুনি গোস্বামী এবং পি কে ব্যানার্জি, তো তারা সেই মানে যেরকম বলেন, আজকে এটাও প্রায় এরকম একটা প্রতিযোগিতার ময়দান হয়ে গেছে। এখানে আর রাজনীতির নৈতিকতা, সততা এগুলি নেই। তো তৃণমূল বলুন, বিজেপি বলুন, তাদের মধ্যে একটু ফারাক অবশ্যই আছে। একটা ঘোষিত সাম্প্রদায়িক সব দিক থেকে, আরেকটা ডিফেক্টো সাম্প্রদায়িক, এবং দুটো দলই হলো যারা গণতন্ত্রের প্রতি তাদের সেরকম আস্থা, বিশ্বাস বা সেটা নেই। তো স্বাভাবিক তারা তৃণমূল যে ভাষায় কথা বলেন, বিজেপিও প্রায় একই ভাষায় বামপন্থীদের পশ্চিমবাংলায় হোক বা ত্রিপুরাতে কথাই বলেন, কাজে এটা নিয়ে যায় আসে না। কিন্তু ফ্রি ফেয়ার ইলেকশন হলে পশ্চিমবাংলায় বামপন্থীরা যে আবার যে স্বমহিমায় ফিরে আসবে, আমি এই জন্য বলছি না না কালকেই সরকার গড়ে ফেলবে কথা বলছি না, কিন্তু এই যে শূন্য মহাশূন্য বলছে, এগুলি সমস্ত মানে সরকার হয়ে যাবে তাদের কথাগুলো।
মানে বামপন্থীরা বলছেন লড়াইয়ের ময়দানে আরো একবার ফিরে আসবে।
ছিল, আছে, এবং আগামী দিন আরো বড় করে সেখানে এই নির্বাচনে বামপন্থীরা তারা উপস্থিত হবে।
বিজেপির দেখা যাচ্ছে, বিজেপি তো বলছে রাজ্যে প্রচুর উন্নয়ন হয়েছে, আগরতলাকে স্মার্ট সিটির কাজ চলছে, আপনারা উন্নয়ন দেখতে পাচ্ছেন না?
আপনি আমাদের পার্টি অফিস থেকে নেমে এখানে আমাদের আগরতলা শহরের প্রধান সড়কটা আছে, যেটাকে বলা হয় হরিগঙ্গা প্রসাদ রোড।
আপনি সেখানে আধা ঘন্টা দাঁড়ান, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, পথচারীকে জিজ্ঞেস করুন, টমটমওয়ালাকে জিজ্ঞেস করুন, তারপর যারা কেনাকাটা করতে আসে জিজ্ঞেস করুন। দশজন মানুষের মধ্যে যদি দুজন বলে হ্যাঁ না এই সরকার ভালো, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই হলো ত্রিপুরাদের চেহারা। উন্নয়ন হলো কি যে মুষ্টিমেয় কিছু লোক, হ্যাঁ গত পৌনে আট বছরে একটা কথা আছে আঙ্গুল ফুলে কলা গাছ, এরা আঙ্গুল ফুলে হিমালয় হয়ে গেছে। স্মার্ট সিটি বলুন বা সুশাসন বলুন, এরা বলে এখন দ্বিতীয় সুশাসনের পর্ব চলছে। এই স্মার্ট সিটির প্রকল্প, সুশাসন প্রকল্পে এই অল্প কিছু লোক আঙ্গুল ফুলে তারা এই কলা গাছ নয় বট গাছ হয়েছে, হিমালয় হয়েছে। এই হলো ত্রিপুরার পরিবর্তন।
পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা তো ফলাও করে প্রচার করছে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে উন্নয়ন হচ্ছে। আপনারা পাশের রাজ্যে ত্রিপুরায় দেখুন, আসাম দেখুন, উত্তরপ্রদেশ দেখুন।
ওটা ওটা তো আজকে ভারতবর্ষের যে সোশিও ইকোনমিক যে ইন্ডেক্স, অর্থাৎ আর্থসামাজিক যে সমস্ত সূচকগুলো, এগুলো মিলিয়ে দেখুন না, শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, গড়পড়তা মানুষের আয়, কি উত্তরপ্রদেশ কি ত্রিপুরা, এটা ক্রমশ তলানোর দিকে যাচ্ছে। তো বাগাড়ম্বর তো তারা করবেই, নির্বাচন আসছে, তো আর বলবে না যে না আমরা কিছু করতে পারিনি ত্রিপুরা রাজ্যে, চেষ্টা করছি, বলবে না। ওরা তো বলবে, যেমন কদিন আগে বলেছে এই নরেন্দ্র মোদী এসে পশ্চিমবাংলায় বলেছেন তিনি যে ত্রিপুরা যে ডাবল ইঞ্জিন সরকার আসার পর প্রভূত উন্নতি হয়েছে। ওনাকে বলুন তিনটা ক্ষেত্র বলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী তো আবারও আসবেন পশ্চিমবাংলাতে, কোন ক্ষেত্রগুলোতে, কোন সেক্টরগুলোতে তাদের উন্নয়ন হয়েছে? একটা সেক্টর নেই যেখানে তাদের সত্যিকারের যে প্রগতি যেটাকে বলা হয় এটা হয়েছে। আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু আজকে খাদের তলায় চলে গেছে ত্রিপুরাজ্যের মধ্যে।
আপনি যে কনস্টিটিউয়েন্সির বিধায়ক, সেখানকার দেখা যাচ্ছে সাবরুম মানবাজার থেকে শ্রীনগরের রাস্তা তো বেহাল দশা।
মনুবাজার কেন? এটা এই যে আপনি যদি সাবরুম গিয়ে থাকেন, আপনি পশ্চিমবাংলার কি বলে মিডিয়া, আমার কনস্টিটিউয়েন্সি যেহেতু নাম বলছেন, নিশ্চয়ই গেছেন, যে মনুবাজার থেকে শ্রীনগর তো এটা তো একটা কি বলে এই ন্যাশনাল হাইওয়ে থেকে বেরিয়ে গেছে।
আপনি এই আগরতলা থেকে আরো দুটো ন্যাশনাল হাইওয়ে দুদিক থেকে গেছে ধর্মনগর, একটা হলো এই খোয়াই কমলপুর কৈলাসহর হয়ে, আরেকটা হলো এই আগরতলা তেলিয়ামুড়া আমবাসা হয়ে, আর এদিকে সাবরুম। এই তিনটা হাইওয়ে দিয়ে আপনি একটু ঘুরে দেখবেন, পার্থক্য দেখবেন। দক্ষিণ ত্রিপুরা রাজ্যের অর্থাৎ আমার কনস্টিটিউয়েন্সির যে হাইওয়েটা গেছে মোটামুটি ভালো আছে। কেন ভালো আছে? তার কাজটা হয়েছিল স্টেট গভর্নমেন্ট করায়নি, তখন ত্রিপুরা যে বামপন্থী ফ্রন্ট ছিল, কি বাইরের এজেন্সি কি স্টেটের এজেন্সি, কি স্টেট প্রজেক্ট কি সেন্ট্রাল প্রজেক্ট, তখন বামপন্থী ফ্রন্ট সরকারের সময় তো পরিবেশ ছিল, কাজ হয়েছে, রাস্তাটা মোটামুটি ভালো আছে। কিন্তু এই গভর্নমেন্ট আসার পর যে কাজগুলি শুরু হয়েছে, মঞ্জুরি আগেই হয়েছিল আমাদের সময়, কিন্তু কাজ হয়েছে এই এখানকার ডাবল ইঞ্জিন সরকার আসার পর। ন্যাশনাল হাইওয়ে আপনার তিন ঘন্টা রাস্তা লাগবে, আপনার পাঁচ ঘন্টা, তাও আপনার গাড়ি ঠিক থাকবে কিনা সন্দেহ আছে। কেন? কারণ এখানে কমিশন ছাড়া মন্ত্রীরা বলে থাকেন আমরা সোর্স মানি নিয়ে থাকি কন্ট্রাক্টরদের কাছ থেকে। এখানে শুধু মন্ত্রীরা নন, এখানকার মন্ত্রী শান্ত্রী এরা বলে এখানে মন্ডল, এদেরকে কমিশন না দিয়ে আপনি কিচ্ছুই করতে পারবেন না। তো কম্প্রোমাইজ করতে হচ্ছে, সে কারণে রাস্তার কোয়ালিটি মনুবাজার শ্রীনগর কেন, ন্যাশনাল হাইওয়ের অবস্থা হলো এরকম একটা মানে ভয়ঙ্কর চেহারা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে। এই হলো প্রগতি তাদের।
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে কাটানো কোনো স্মৃতির কথা মনে পড়ে?
না, বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে আমার সেরকম মানে একদম কি বলে কাছাকাছি এরকম কাজ করার আমার অভিজ্ঞতা নেই, সুযোগও হয়নি সেরকম ভাবে, কারণ আমি অনেক বয়সে উনি আমার থেকে অনেক ইয়েতে এবং দূরাজ্য হওয়ার সুবাদে। তবে যখন যুব আন্দোলনে ছিলাম, তারপর পার্টিতে অবশ্যই তার বক্তব্য শুনেছি, তার সাথে কথা বলার সুযোগ হয়েছে। তো এরকম অসাধারণ নেতৃত্ব তো আর হয় না, শুধু কমিউনিস্ট পার্টি সিপিআইএম বলে কথা নয়, যে ভারতবর্ষের রাজনীতিতে যারা এরকম ব্যক্তিত্ব যে খুবই কম আসে, তো সততা, মানুষের প্রতি সেরকম দায়বদ্ধতা, দরদ, এগুলি এখনকার সময়তে এগুলি আশা করাটাও একটা মানে কি বলে অসম্ভব।
এখনকার রাজনীতিতে বর্তমানে দেখা যাচ্ছে যে এখন ধর্মটাই মুখ্য, এখন কর্ম অন্ন বাসস্থান কিচ্ছু নেই। যে দাবিতে দীর্ঘদিন লড়াই ছিল বামপন্থীদের, তার আগে কংগ্রেসের সরকার, সেখান থেকে লড়াই, পরবর্তীকালে এখন বিভিন্ন রাজ্যে বিভিন্ন সরকার চলছে, কিন্তু এই দাবি কিন্তু এখন মুছে গেছে। এখন একটাই মানুষের দাবি হলো ধর্ম আর এসআইআর।
না, এটা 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 আজকে বুর্জোয়া দলগুলো এবং তার মধ্যে ভারতীয় জনতা পার্টির, অন্যান্য বুর্জোয়া দলেরও যেন তেন ক্ষমতা দখল করতে হবে, ভোটে জিততে হবে, অন্য বুর্জোয়া দলগুলো কম যান না, কিন্তু তার মধ্যে সবচাইতে এই ভারতীয় জনতা পার্টি হলো নিকৃষ্টতম। ধর্মের নামে গোটা দেশটাকে, গোটা জাতিটাকে ভাগ করে কিভাবে সম্পদ লুট করা, ক্ষমতায় দখল করা, ক্ষমতায় টিকে থাকা, সবটাই হলো এই ধর্ম। কিন্তু আমাদের যে ধর্মের কথা তারা বলছেন, সনাতন বা হিন্দু, এই ধর্মকে যারা সারা এই ধর্মটাকে যারা সারা পৃথিবীতে চিনিয়েছেন, আমরা ওই ধর্ম সম্পর্কে যা জেনেছি বা বড় হয়েছি, তার সাথে ওরা যে ধর্মের কথা বলছে, হিন্দুত্বের কথা বলছে, রাষ্ট্রবাদের কথা বলছে, তার কোনো সম্পর্ক নেই। এটা ধর্ম নয়। এবং এটা আর এস এস তাদের লিখিতভাবে বলেছে তাদের বইয়ে যে হিন্দুত্ব এদের কাছে একটা পলিটিক্যাল প্রজেক্ট, এটা তো আর লুকোতে পারছে না তারা। কাজেই এখন সে ধর্মকে ব্যবহার করে কিভাবে তাদের রাজনৈতিক রাজনৈতিক লক্ষ্য হাসিল তারা করবে, এটা করে যাচ্ছে তারা।
স্বামী বিবেকানন্দের একটা শ্লোক কিন্তু বারবার শোনা যায় যে গর্ব করে বলো আমি হিন্দু। এই জিনিসটা কিন্তু বারবার দেখা যায় যে বিজেপি ব্যবহার করছে। কিন্তু আরো একটা স্বামী বিবেকানন্দ কথা বলে গিয়েছিল যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, এই কথাটা কিন্তু কখনো শোনা যায় না।
সেটাই তো বলছি, স্বামী বিবেকানন্দ বলছেন যে হিন্দুর কথা বলছেন, তাদের হিন্দুত্ব সে হিন্দু নয়। স্বামী বিবেকানন্দের যে হিন্দু এবং হিন্দু হওয়ার জন্য তিনি গর্ববোধ করার জন্য বলেছেন, সে হিন্দু হলো মানবতার হিন্দু, ভালোবাসার হিন্দু, সহিষ্ণুতার হিন্দু। আর নরেন্দ্র মোদী বা অমিত শাহরা যে হিন্দুত্বের কথা বলছেন, এটা হলো সম্পূর্ণ তার বিপরীতটা। তো স্বাভাবিক যে আর গীতাও সেটা মানে বিবেকানন্দ যেটা বলেছেন, বিবেকানন্দ গীতা না পড়ার চেয়ে ফুটবল খেলা ভালো বা অন্য কিছু, কেন বলেছেন? অর্থাৎ আপনি মানুষের জন্য ভালো চিন্তা না করে যদি শুধু ধর্মগ্রন্থ পড়েন, যদি শুধু, এতে মানুষের এতে যে উদ্দেশ্য ধর্মের সৃষ্টি, এটা বিধেয় হয়ে যায়, সে সে অর্থে বলেছেন। আর এরা হলো সেই গীতা ভাগবতের যে মূল নির্যাসগুলো, এর ভুল ব্যাখ্যা করে, রামায়ণ মহাভারতেরও ভুল ব্যাখ্যা করে এরা মানুষকে অসহিষ্ণু করে তোলেন, মানুষকে ভাগ করেন, সংকীর্ণ করে তোলেন। এই হলো পার্থক্য ওনার মানে স্বামী বিবেকানন্দের বক্তব্যের সাথে তাদের বক্তব্যের মধ্যে।
আপনাকে শেষ।